বন্ধুরা, Muku's Kitchen নতুন একটি রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। দেখুন বাজার থেকে কত বড় ইলিশ মাছ এনেছে, দেখুন কত বড় মাছ। এই মাছটাকে আমি এখন কেটে আপনাদেরকে রান্না করে দেখাবো, চলুন দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, মাছটি কেটে নিয়েছি। এই মাছটাতে মাছকে মাছটাকে এখন দিয়ে আমি রান্না করব। এখানে এনেছি গাছের থেকে একটা পেঁপে পেড়ে এনেছি। পেঁপেটা এরকম হাত পাকা হয়ে গেছে। এই হাত পাকা পেঁপেটাকে দিয়ে ওই ইলিশ মাছটা দিয়ে আমি এখন রান্না করে দেখাবো আপনাদেরকে। এরকম একটু পেকে গেলে, সামান্য পাক ধরলে সেই পেঁপে দিয়ে রান্না করলে খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে, খুব ভালো লাগে খেতে। চলুন দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, কড়াতে পরিমাণ মতো তেল দিয়েছি, তেলটি গরম হয়ে গেছে। এখন এখানে নুন হলুদ মাখানো এই মাছটিকে আমি ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিয়ে ভালো করে মাছটিকে আমি ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে মাছটিকে তুলে এখানে আমি ওই কেটে রাখা সবজিটা, পেঁপে আর একটা আলু কেটে রেখেছি, এটাকে দিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছটি ভাজি হয়ে গেছে। এখন এটাকে আমি একটা একটা করে তুলে নেব। তুলে নিয়ে তারপরে এই কড়াইয়ের মধ্যে আমি এটার মধ্যে আমি ভালো করে সবজিটাকে এর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে ভেজে নেবো সবজিটাকে। এখন কেটে রাখা সবজিটা এর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে সবজিটার মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আর এখানে পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। পেঁপেটা একটু পাকা বলে তাইতে বেশি সময় এটাকে ভাজার দরকার নেই, কম ভাজলেই হবে। আর এখানে কাঁচা লঙ্কা ভেঙে দেবো দুটো, দুটো গোটা লঙ্কা এখানে দিয়ে দেবো। এটাকে ভালো করে ভেজে তারপর এটাকে পরিমাণ মতো জল দিয়ে আমি ঢাকা দিয়ে এটা রেখে দেবো। দেখুন বন্ধুরা, তরকারিটি ভাজি হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। বেশি জল দেওয়া লাগবে না, এটা একটু নরম হয়ে গেছে, কম জল দিলে হয়ে যাবে। জল দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন বন্ধুরা, জলটি ফুটে উঠেছে। এখন এর মধ্যে আমি ভেজে রাখা মাছটিকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিয়ে আবার কিছুক্ষণ একটুখানি সময় এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। চার পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রাখলে এটা হয়ে যাবে। এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো।
দেখুন বন্ধুরা, এটি হয়ে এসেছে। এখন এটাকে আমি ফোড়ন দিয়ে দেব, নামিয়ে ফোড়ন দিয়ে দেবো। আমি এই একা একা সব কিছু করি তো এই জন্যই সব কিছু সবসময় দেখাতে পারি না। ফোড়ন টোড়নগুলো ঢালতে গেলে দুই হাত না দিলে তো হয় না, এই জন্যেই সেটাকে আমি দেখাতে পারি না। দেখুন বন্ধুরা, কড়াতে দু চামচ তেল দিয়েছি ছোটো চামচের, এটি গরম হয়ে গেছে। এর মধ্যে ফোড়ন দিয়ে দেবো একটা তেজপাতা আর কয়েকটা জিরে এখানে রেখেছি, এটাকে ফোড়ন দিয়ে দেবো। ওটা ফুটে উঠেছে। এখন এর মধ্যে আমি ইলিশ মাছটাকে ঢেলে দেবো। ঢেলে দিয়ে কিছুক্ষণ এটাকে জাল দেবো পাঁচ ছ মিনিট মতো। তারপরে এটাকে যে ভেজে রাখা মশলাটা দু চামচ এটার মধ্যে দিয়ে দেবো। ওখানে ধনে জিরে আর গোলমরিচের গুঁড়ো ভেজে রেখেছি, ওই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, তরকারিটি হয়ে গেছে, নামিয়ে এনেছি। এটা এইভাবে আপনারা ইলিশ মাছ দিয়ে এরকম খেয়ে দেখবেন রান্না করে কত ভালো লাগে খেতে। আর এরকম রান্নার ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন।